বলিউডের বক্স অফিস ব্লকবাস্টার হিট সায়ারার সাফল্যের রেশ কাটতে না কাটতেই নতুন ছবির ঘোষণা দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন জনপ্রিয় অভিনেত্রী অনিত পাড্ডা। মিষ্টি প্রেমের গল্পে নিজের অভিনয়ের জাদুতে দর্শক মন জয় করা এই অভিনেত্রী এবার সম্পূর্ণ নতুন এক চরিত্রে হাজির হতে চলেছেন। এবার তাকে দেখা যাবে একটি কোর্ট ড্রামায়, যেখানে তিনি লড়বেন ন্যায় বিচারের জন্য। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সায়রা ছবিতে তার প্রেমিকার অবতার ঝেড়ে ফেলে অনিত এবার একজন আইনজীবীর ভূমিকায় অভিনয় করবেন। এই ছবিতে অভিনয়ের মধ্যে দিয়ে তিনি প্রমাণ করতে চান যে তিনি শুধু মিষ্টি প্রেমের গল্পের জন্যই নন, বরং যে কোনো ধরনের চরিত্রে সমানভাবে পারদর্শী।